কিরে দাঁড়ায় আছিস কে? ম্যাডাম রে বইতে দে।
না থাক, আমারে বইতে দেওয়া লাগবো না। মাহিন ভাই, আপনার বন্ধু এমন ভাব নিয়ে বলতেছে যেন আমি প্রাইম মিনিস্টার। আপনার বন্ধুরে কয়া দেন আমার দিকে নজর না দিয়া ব্যবসায় নজর দিতে।
মাহিন ম্যাডাম রে কয়ে দে, আমার ব্যবসার থেকে ম্যাডাম কিন্তু বড়। ম্যাডাম রে জিগা ম্যাডাম কি খাইবো।
আমারে খাওয়ান লাগবো না, এই বাটিতে আমার মেম সাহেবের লেগা পার্সেল দিতে বলেন।
আরে মেম সাহেব রে তো পার্সেল দিমুই, তার আগে আমার ম্যাডামের লেগা স্পেশাল একটা ফুচকা বানাই দিয়েছি, কোনো টাকা পয়সা লাগবো না, একদম ফ্রি।
আমারে ফ্রি ফুচকা খাওয়ান লাগবো না।
তার আগে দাঁড়াও, তোমার লাগে একটা স্পেশাল ফুচকা বানাই দিয়েছি।
মাহিন ভাই, আপনার বন্ধুরে কয়া দেন আমার দিকে নজর না দিয়া ব্যবসায় মনোযোগ দিতে, নয়তো কিন্তু আপনার বন্ধুর ব্যবসা একবারে চাঙ্গে উঠবো।
ম্যাডাম শুনেন, ব্যবসা চাঙ্গে যায় কার কাছে, তাতে কিছু আসে যায় না। আমার ব্যবসার দিকে বড় হইলো তুমি, আমার দোকানের আলো তুমি, হ্যাঁ ব্যবসার লক্ষ্মী তুমি।
এইসব কয়ে এখন লাভ নাই, আমি আগামী কয়েকদিন দোকানে আইতে পারুম না। ধরো,
अगर हो और शिकायत अगर हो हमसे गिला करो, पर तुम मिला करो।
কিরে দোকান খুলবি না
না রে, আজকে দোকানটা খুলবো না।
কেন?
আরে ম্যাডাম নাকি সামনে কয়েকদিন আর আইবো না, মনটা খুব খারাপ।
ভাই রে ভাই, আমরা দিন আনি দিন খাই, বেচাকেনা বন্ধ করে দিলে জীবন চলবো? প্রেমের জায়গায় প্রেম, ব্যবসার জায়গায় ব্যবসা। এমনি বেচাকেনা বন্ধ করে রাখলে কদিন পরে পিঠে জানলা দা পলাইবো।
কি করবো ক, পরে দেখার লেগে তো মনটা কান্তাছে।
তোরে দিয়ে আর ব্যবসা হইতো না, আমার এই দোকান খোলা লাগবো। আচ্ছা থাক, আমি মহল্লা পেপার গুলো দিতেছি।
হ্যালো,
এটা কি সুজন ফুচকা হাউস?
হ, কিন্তু আপনি কেডা?
আমি তোমার
আপনি আমার মানে বুঝলাম না কে? হ্যাঁ
আরে আমার চিনতে পারো নাই? আমি তোমার
আপনি আমার মানে বুঝলাম না। এ মাহিন, এই তুই কারা কারা আমার ফোন নাম্বার দিয়ে রাখছ? হ্যাঁ, এক মহিলা আমার ফোন দিছে, যক্ষা রোগের মধ্যে কইতাছে আমি আপনার মানে কি? হ্যাঁ কেডাইডা?
কি ম্যাডাম মনে হয়, কত কত কো
ম্যাডাম? ও সরি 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 ম্যাডাম, তুমি ফোন দিছে আমি তো বুঝতে পারি নাই। হঠাৎ করে ফোন দিলা, কিছু কইবা?
জলদি করে এক প্লেট ফুচকা হোম ডেলিভারি করে দিয়া যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দুই প্লেট ফুচকা বানাই এখনই আইতেছি।
কানে কি বেশি শোনো? কইছি না এক প্লেট, এক প্লেটে নিয়ে আসো।
না মানে এক প্লেট তো মেম সাহেব খাইবো, আর এক প্লেট তোমার লইয়া।
উফ, এত কথা কও কেন কও তো? কইছি না এক প্লেট, এক প্লেটে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি এক প্লেট ফুচকা নিয়া তোমার বাসায় আইতেছি। তাড়াতাড়ি এক প্লেট ফুচকা বানা, ম্যাডামের বাসা যাইতে হবে।
বানাইতেছি।
কি দরজা দেখি খোলা, এই যে ম্যাডাম, তোমার লেখা ফুচকা নিয়ে আইছি।
তুমি কলিং চাপলা না কেন? এমনি কেউ ভিতরে আসে?
আরে দরজা তো খোলাই ছিল, তাই ঘরের মধ্যে ঢুকে গেছি।
দরজা খোলা থাকলে কি তুমি যার তার বাসা ঢুকে পড়বা? এখন যদি ম্যাম সাহেব বাসা থাকতো তাহলে তো তোমার কেলাইতো। গ্রামে গেছে, ফিরতে কয়দিন লেট হইব।
তাহলে তো ভালো হয়েছে, আর কোনো ডর ভয় নাই। না নো, ফুচকা গুলা খায় না।
টেবিলে রেখে যাও, আমি ফিরিয়ে খামু নে। এমনি ম্যাডাম বাড়িতে নাই, আমার মেলা কাম করে রয়েছে।
সারা জীবন তো কাম কাজি করে গেলা, মেম সাহেব তার বাড়িতে নাই। মেম সাহেব না পর্যন্ত তুমি ভাইবা না এবারে মেম সাহেব তুমি।
কইলে কি ম্যাম সাহেব হওয়া যায় নাকি? ম্যাম সাহেবের তো কাম করে দেওয়ার মতন অনেক মানুষ আছে। আমি যদি ম্যাম সাহেব হই, আমার কাম করে দিব কেডায়?
আরে আমি আছি না, আমি তোমার সব কাজ করে দিব। মেম সাহেব তো বাড়িতে নাই, ধরো আজকে থেকে তুমি মেম সাহেব আর আমি এলাম এই বাসার কাজের মেয়ে লাবণী। মেম সাহেব তোমার যেভাবে হুকুম দেয় ঠিক তুমি আমার সেভাবে হুকুম দিবা, আমি ঘরের সব কাজ করে দিব।
তাই?
হ তাই।
ঠিক আছে।
हमसे गिला करो पर तुम मिला करो, हम प्यार हैं तुम्हारे दिलदार
এগুলা কি করতেছি? লেবুর পানি দিয়ে কি খুব পাও দই নাকি?
তোরা তো কিছু কম লাগবো? এগুলারে পেডিকিউর কয়, এগুলা দিয়ে পা ধুলে পা সুন্দর থাকে।
আমার চোখের মধ্যে শশাকে খাওয়ানোর জিনিস কি চোখে দেয়?
আরে এগুলা দিলে চোখ সুন্দর থাকে, চোখের যে কালা দাগগুলো আছে না সব চইলা যায়।
মায়ের মানুষের কাছে কত রং ঢং, কত কিছু যে করা লাগে, আমগো এত কিছু করা লাগে না। ঘুম থেকে ওইটা চোখে মুখে একটু পানি দিলে হয়ে যায়।